আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ নুর আলম। আমি আজ আপনাদের মাঝে আবার নতুন করে চলে আসলাম। আমাকে পূর্বে ভিডিও অনেকজনই কমেন্টস করছে যে ভাই স্যার আপনি আবার নতুন করে ভিডিও ছাড়েন, কারণ আপনার ভিডিও খুবই ভালো। ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও দেখলাম এর মাঝে আপনার ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি যেখানে থাকেন না কেন আবার আপনি নতুন করে কিছু ভিডিও আপলোড করেন, যা আমাদের চাকরির ক্ষেত্রে মানে সহজে ধাপ হিসাবে আমরা আগাতে পারি। যাই হোক, আমি চিন্তা করলাম আমি দীর্ঘদিন ইউটিউবে কাজ করি নাই, এখন আবার ইউটিউবে আসলাম। অনেক ভাইয়েরা আমার যেহেতু কমেন্টস করছে। এখন বর্তমান ঈদের পরের মাস, প্রায় গার্মেন্টসে নিয়োগ চলছে, প্রায় গার্মেন্টসে কোয়ালিটি ডিপার্টমেন্টে নিয়োগ চলছে, কোয়ালিটি এবং কোয়ালিটি কন্ট্রোলার। কিন্তু অনেক জায়গায় কোয়ালিটি এবং কন্ট্রোলার ইন্টারভিউ রিটার্ন বা বাই বাই আটকে যাচ্ছে। এই গার্মেন্টসের সামনে নতুন কোয়ালিটি হিসাবে অনেক লোক দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ চাকরি পাচ্ছে না। কি জন্য? কারণ তারা কাজ জানে নাই, তারা কাজ কোনোদিন করে নাই, তাদের ভাইবা রিটার্ন তারা কিছু বুঝে নাই। তাই তাদের জন্য আজকে আমি একটা ভিডিও যাই, যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখছেন আমি তাদেরকে অবশ্যই বলবো, আপনারা যে গার্মেন্টসে ইন্টারভিউ দিতে যাবেন কোয়ালিটি বা কোয়ালিটি কন্ট্রোলার হিসাবে, আপনাদেরকে কিছু রিটার্ন এবং ভাইবা প্রশ্ন করা হবে। রিটার্ন এবং ভাইবা প্রশ্নের মাঝে থাকবে কিছু short question. আজকে আমার ভিডিওটা হচ্ছে সেই short question নিয়ে। আপনি শর্ট কোয়েশ্চেনে খুব ভালোভাবে দিতে পারবেন, রিটার্ন দিতে পারবেন এবং ভাইবা দিতে পারবেন। সেই বিষয় নিয়ে আমি কিছু শর্ট কোয়েশ্চেনের ভিডিও তৈরি করলাম। আমি কিন্তু একসময় আপনার মতো মানে প্রায় গার্মেন্টসে ইন্টারভিউ দিছি। আমি কিন্তু কোয়ালিটি দিয়েছিলাম এক সময়। কোয়ালিটি থেকে আস্তে আস্তে আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া রোজায় আজকে একটা ভালো প্রতিষ্ঠানে চলে আসলাম। কিন্তু আমি যখন কোয়ালিটিতে ইন্টারভিউ দিই, প্রায় গার্মেন্টসে কোয়ালিটি ইন্টারভিউ দিই, সেখানে আমাকে রিটার্ন পরীক্ষা দিতে দেয় এবং ভাইবা নেয়। কিন্তু ওই ভাইবা এবং রিটার্নে আমার কিছু প্রশ্ন থাকে short question, যে শর্ট কোয়েশ্চেনে আমরা নতুন হিসাবে অনেকে আটকে যাই, আমরা বলতে পারি না, রিটার্ন দিতে পারি না। তাই সেই সকল ভাইদের জন্য আজকে আমি একটা শর্ট কোয়েশ্চেনের প্রশ্ন তৈরি করলাম। আপনারা যদি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি অনেক গার্মেন্টসের শর্ট কোয়েশ্চেন ক্যালকুলেশন করে আজকে আমি নিজে একটা ভিডিও তৈরি করলাম। কারণ আপনি যে কোনো গার্মেন্টসে যাবেন, short question এর ভিতরেই থাকবে, এর বাইরে যাবে না। যাই হোক, আমার ভিডিওটা এত লং করব না, আমি অল্প কিছু short question দিয়ে ভিডিও তৈরি করলাম। মানে যে short question দিয়ে ভিডিওটা তৈরি করলাম সেটা আপনি যে কোনো গার্মেন্টসে যাবেন, ওই গার্মেন্টসে মিনিমাম আপনার short question যা থাকবে তার ভিতরে আপনার পাঁচ পাঁচটা আটটা দশটা এরকম প্রশ্ন থাকবেই আমার বিষয় থেকে। এবং আপনি রিটার্ন ধরুক বা ভাইবা নেক, এই প্রশ্নগুলাই থাকবে।
আমি আবারও বলছি ভাই, আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টান দেবেন না, খুব ধৈর্য সহকারে স্মুথলিভাবে ভিডিওটা দেখবেন। কারণ আমার ভিডিওটা দেখলে আপনি গার্মেন্টসের চাকরি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হবে ইনশাল্লাহ। তাই আজকে বেশি কথা না বলে যাই হোক শুরু করা যাক যে আজকে শর্ট কোশ্চেনে কি রয়েছে।
এসপি এর পূর্ণরূপ কি? উত্তর স্টিচ পার ইঞ্চি। দুই, একিউএল এর পূর্ণরূপ কি? উত্তর অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। তিন, ডিটিএম এর পূর্ণরূপ কি? উত্তর ডাইং টু ম্যাচ। ওকিউএল এর পূর্ণরূপ কি? উত্তর অবজার্ভড কোয়ালিটি লেভেল। পাঁচ, টিএলএস এর পূর্ণরূপ কি? উত্তর ট্রাফিক লাইট সিস্টেম। ছয়, DHU এর পূর্ণরূপ কি? উত্তর ডিফেক্ট পার হান্ড্রেড ইউনিট। সাত, এইচপিএস এর পূর্ণরূপ কি? উত্তর হাই পয়েন্ট শোল্ডার। আট, এসওপি এর পূর্ণরূপ কি? উত্তর স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর। নয়, আর কিউসি এর পূর্ণরূপ কি? উত্তর রিকোয়ারমেন্ট ফর কোয়ালিটি সিস্টেম। দশ, জিপিকিউ এর পূর্ণরূপ কি? উত্তর guideline for production and quality. এগারো, কিউএমএস এর পূর্ণরূপ কি? উত্তর কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম। বারো, আর কিউসি এর পূর্ণরূপ কি? উত্তর রোমিং কোয়ালিটি কন্ট্রোলার। তেরো, এল কিউসি এর পূর্ণরূপ কি? উত্তর লাইন কোয়ালিটি কন্ট্রোলার। চোদ্দ, টিকিউআই এর পূর্ণরূপ কি? উত্তর টেবিল কোয়ালিটি ইন্সপেক্টর। পনেরো, এসপিসি এর পূর্ণরূপ কি? উত্তর স্টিচ পার সেন্টিমিটার। ষোলো, আর সি এর পূর্ণরূপ কি? উত্তর রুট কজ অ্যানালাইসিস। সতেরো, সিএপি এর পূর্ণরূপ কি? উত্তর কারেক্টিভ অ্যাকশন প্ল্যান। আঠারো, এফ আর আই এর পূর্ণরূপ কি? উত্তর ফাইনাল ইন্সপেকশন রিপোর্ট। উনিশ, কেপিআই এর পূর্ণরূপ কি? উত্তর কি পারফরম্যান্স ইন্ডিকেটর। বিশ, আর এমজির পূর্ণরূপ কি? উত্তর রেডিমেড গার্মেন্টস। একুশ, জিএসএম এর পূর্ণরূপ কি? উত্তর গ্রামস পার স্কোয়ার মিটার।
বাইশ, জিএসএস এর পূর্ণরূপ কি? উত্তর, গোল্ড সেল স্যাম্পল। তেইশ, এম কিউ এম এর পূর্ণরূপ কি? উত্তর, মান্থলি কোয়ালিটি মিটিং। চব্বিশ, সিএপি এর পূর্ণরূপ কি? উত্তর, কারেক্টিভ অ্যাকশন প্ল্যান। পঁচিশ, ডিএনটিএস এর পূর্ণরূপ কি? উত্তর, ডাবল নিডল টপ স্টিচ।
এখন আলোচনা করব প্যাকিং কার্টন সম্পর্কে। ছাব্বিশ, এস সি এস এস এর পূর্ণরূপ কি? উত্তর, সলিড কালার সলিড সাইজ। সাতাশ, এস সি এস এর পূর্ণরূপ কি? উত্তর, সলিড কালার অ্যাসর্ট সাইজ। আঠাশ, এস সি এস এস এর পূর্ণরূপ কি? উত্তর, অ্যাসর্ট কালার সলিড সাইজ। উনত্রিশ, এস সি এস এর পূর্ণরূপ কি? উত্তর, অ্যাসর্ট কালার অ্যাসর্ট সাইজ।